ছোলা দিয়ে গরুর মাংসের ভুনা, আহ কি যে লোভনীয় একটা খাবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রবুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করছি। আমি আজকে রোজা ছিলাম, ভাবলাম ইফতারে যখন এই রেসিপিটা তৈরি করছি তবে আপনাদের সাথে শেয়ার করব না কেন। লোভনীয় এই ছোলার রেসিপিটা, তবে চলো সবাই দেখে নেই কিভাবে আজকে এই রেসিপিটা তৈরি করেছি। সর্বপ্রথমেই নিতে হবে ছোলা। এখানে আমি 1 কাপ ছোলা নিয়েছি। ছোলাটাকে 2 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমি আগের দিন রাত 12টার সময় ভিজিয়েছিলাম আর পরের দিন দুপুরে এটা রান্না করেছিলাম। দুপুর বলতে সকাল 11টার দিকে। এখন ছোলাটা ভিজিয়ে রাখছি আর পরের দিন সকালবেলা ছোলাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এটা সেদ্ধ করব প্রেশার কুকারে। আর এখানে কিছু মশলা নিয়েছি। 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4টা রসুন ছিলে নিয়েছি, মিডিয়াম সাইজের 4 ইঞ্চি সাইজের একটা আদা নিয়েছি লম্বা, 10টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এর সাথে আমি 2টা বড় সাইজের আলু এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন ছোলাটা সেদ্ধ করব, এর জন্য প্রেশার কুকারে ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। 1 কাপ ছোলার জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারটা আটকিয়ে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে দিব। আর এখানে গরুর মাংস নিয়েছি 350 গ্রাম, তেল ও চর্বিযুক্ত হাড্ডিসহ গরুর মাংস। এখানে গুঁড়া মশলা নিয়েছি আমি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া, 2 চা চামচ উঁচু করে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি। একটু ঝাল ঝাল করবো কিনা এজন্য আপনারা চাইলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এখন এখানে মাংসটা রেডি করে নিব। এজন্য একটা কড়াই নিয়ে নিলাম, তাতে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমি আগে থেকেই পরিষ্কার করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আদা ও রসুনটা আমি বেটে নিয়েছি, বাদবাকি কাঁচা মরিচ আর পেঁয়াজটা এভাবে আস্তই দিয়ে দিচ্ছি। আদা রসুনটা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। এবার বাদবাকি সব গুঁড়া মশলাগুলো ঢেলে দিচ্ছি।
এবার আমি এখানে তেল অ্যাড করব। যেহেতু চর্বিযুক্ত মাংস এজন্য তেলটা খুব বেশি লাগবে না, তারপরও আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। আর এখন মাংসটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, সব মশলা যেন খুব সুন্দরভাবে মাংসের মধ্যে চলে যায়, এজন্য একটু সময় ধরে মাংসটা মেখে নিচ্ছি। আর ওদিকে প্রেশার কুকারে ছোলাটা সেদ্ধ হচ্ছে। আমি 4 থেকে 5টা সিটি দিয়েছি। এখন এই মাংসটা খুব সুন্দর করে মেখে নিলাম। মেখে আমি একটু সময় রেখেছিলাম, তারপর হাতটা ধুয়ে রাখা পানিটা ছিল সেটা দিয়ে দিলাম। এখানে প্রায় হাফ কাপ মতো পানি ছিল, সেই পানিটা আমি দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি, তারপর চুলাতে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন প্রথম স্টেজে চুলাটা হাই হিটে রাখবো খুব ভালোভাবে জাল ওঠার জন্য। আর এখন কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই পানিটা আগে খুব ভালোভাবে শুকিয়ে তেল বের করে নিব, তারপর মাংসটা কষানোর জন্য আমি পানি ব্যবহার করব। চুলাটা হাই হিটে রেখেছি, খুব ভালোভাবে মাংসতে জাল উঠে আসবে, তারপর একটু নাড়াচাড়া করব। তবে অবশ্যই এক্ষেত্রে গরম পানি ব্যবহার করবেন আপনারা, তাহলে রান্নাটা দ্রুত হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম খুব ভালোভাবে জাল ওঠার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একদম পানিটা শুকিয়ে গিয়েছে আর তেল বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানিটাই ব্যবহার করব যেন দ্রুত মাংসটা সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আমি মাংসটা কষানোর জন্য। আর এ পর্যায়ে চুলাটা মিডিয়াম হিটে রাখবো, তাহলে আস্তে আস্তে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই পরিমাণটা বুঝে দিবেন, মাংসটা যদি সেদ্ধ হতে দেরি হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন 2 কাপ পর্যন্ত। এখন আমি চুলাটা মিডিয়াম হিটে রেখে রান্না করে নিচ্ছি যতক্ষণ না এই ঝোলের পানিটা শুকিয়ে যায়। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিব, তাহলে নিচে লেগে যাবে না। এভাবে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। এদিকে মাংসটা সিদ্ধ হচ্ছে আর আমি এদিকে ছোলাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোলাটা কিন্তু সেদ্ধ করার পরে বেশ কালো কালো রঙের পানি বের হয়, এটা ধুয়ে নিতে হয়। ছোলাটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি মাংসটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। মাংসে দেখছেন প্রচুর পরিমাণে মশলা। আসলে আমি এখানে ছোলা ও আলুটা অ্যাড করব, এজন্য মশলাটা একবারেই বেশি করে দেয়া হয়েছে, ঠিক একই মাপে। আর মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন আবার তেল বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি বাদবাকি সব উপকরণগুলো অ্যাড করব, অর্থাৎ ছোলা ও আলুগুলো এখানে দিয়ে আমি একে একে কষিয়ে নিব।
সর্বপ্রথমে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করব, খুব সুন্দর করে মিশিয়ে নিব। তারপর এখানে আবার ছোলাগুলো ব্যবহার করব। আর এক্ষেত্রে আমি পানিটা কিন্তু দিব না, মিনিট পাঁচেক মতো আমি এভাবে চুলাটা মিডিয়াম হিটে রেখেই খুব সুন্দর করে আলু ও ছোলা কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি ছোলাগুলো। ছোলাগুলো দিয়েও ঠিক একইভাবে আমি 4-5 মিনিট কষিয়ে নিব। একদম পানিটা শুকিয়ে যাবে আর তেলটা বের হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। সেই পর্যায়ে এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করব। একটু সময় ধরে এখানে কষিয়ে নিতে হবে, তাহলে ছোলা ও আলুটার মধ্যে সুন্দরভাবে মশলা ঢুকে যাবে আর খেতেও দারুণ টেস্ট হবে। তবে আপনারা যদি আলুটা খেতে না চান সেক্ষেত্রে আলুটা স্কিপ করতে পারেন। আমার মনে হয় ছোলার মধ্যে আলুটা খুব ভালো লাগে, এজন্য আমি একটু আলু ব্যবহার করছি এখানে। আর একদম ভাজা ভাজা করে আমি কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা একদম ফুলফিলভাবে হয়ে গিয়েছে। এখানে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করব। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে সেই হিসাব করে পানিটা দিবেন। আমার মাংসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে, এজন্য আমি এখানে আরও 2 কাপ পানি অ্যাড করলাম। এতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মাংসটাও নরম হয়ে আসবে আর ছোলাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে। চুলাটা এ পর্যায়ে মিডিয়াম হিটেই থাকবে। মিডিয়াম হিটে রেখেই আমি রান্না করে নিব। একদম ঝোলের পানিটা যখন মাখো মাখো পর্যায়ে হয়ে যাবে তখনই কিন্তু ছোলাটা হয়ে যাবে। একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। মাংসটা দেখেন প্রায় হয়ে আসছে, একদম ভোনা ভোনা টাইপসের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি আবার একটু ভাজা জিরা ও গরম মশলা গুঁড়া। এটা দিলে আবার একটু সুন্দর টেস্ট আসবে, ঘ্রাণটাও দারুণ হবে। তবে এক্ষেত্রে আপনারা ছোলার জন্য ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। আমি আসলে এ পর্যায়ে ধনিয়ার পাতাটা দিলাম না, ভাজা গরম মশলা ও জিরা গুঁড়াটাই দিলাম হাফ চা চামচ পরিমাণ। পরিবেশনের সময় আমি ধনিয়া পাতাটা ব্যবহার করব। আমার ছোলা দিয়ে গরুর মাংসের রেসিপিটা একদমই ডান। আমি একটা বাটিতে তুলে নিয়েছি পরিবেশন করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটা কি ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও। নতুন বন্ধু যারা ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যদি রেসিপিটা ভালো লাগে। আর এ ধরনের রেসিপি যদি তোমরা দেখতে চাও তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা একটু চাপ দিয়ে রেখো, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই আমার কমিউনিটিতে হ্যালো হাই করে যেও, যেন আমি তোমাদের কাছে পৌঁছাতে পারি। আমার এতদিনের ইউটিউব পরিবারের সব প্রাণপ্রিয় বন্ধুরা সবাই আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করে জানাবে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখন আমি একটু ট্রাই করব। ইফতারের সময় আমি একটা বাটিতে খানিকটা তুলে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তার সাথে একটু লেবু চিপড়িয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগে বন্ধুরা এরকম ছোলা গরুর মাংস দিয়ে? দারুণ না? আমি ইফতারে এই দিন প্রথমে এটা দিয়ে স্টার্ট করেছিলাম, আর লোভ সামলাতে পারছিলাম না। বাড়ির সবাই খেয়েছে, সবাই তো খুব মজা পেয়েছে। তোমরাও একবার তৈরি করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে আজকের এই রেসিপিটা। এরকম করে ছোলা ভুনা রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথে এত জমে যাবে যে অন্যান্য রেসিপি ফেল। এত দারুণ টেস্ট হয় খেতে, এত ইয়ামি। বন্ধুরা একবার তৈরি করে খেয়েই দেখো, তাহলে বুঝবে এটার কি মজা। আর যদি তোমরা এমনিতে খেতে চাও এভাবে, সেটাও খুবই দারুণ টেস্ট হয়। তবে এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য ধৈর্য ধরে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।